এইটা দেখে নেন, এটা কি ওইটা ওই যে ওটা, হ্যাঁ একটা নায়িকা পরছিল না, ছবি দিছিল মনে হয়, খারাপ হয়েছে, এটা কি রেডি হয়েছে বলতে পারেন না? আচ্ছা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। ওয়াও, এই যে দেখেন কি সুন্দর একটা রেড কালার, এন্ড এখানে কিন্তু অরেঞ্জ ম্যাট সুতো, এরপরে হচ্ছে রেড ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। পুরোটা সাইড দেখেন।
বুঝছি।
হ্যাঁ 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 ওটা অনেক সুন্দর। এই শাড়িটা দেখে নেন। অবশ্য পরার পরার পরটা সবই ভালো লাগে। এটা আপনি যে কোনো সেলিব্রিটিকে পরান বা যে কোনো কিছু, হ্যাঁ, তো পরার পরে দেখবেন এটাও অনেক বেশি সুন্দর লাগতেছে। আসলে এরকমই ব্যাপারটা, ঠিক না? প্রপার ওয়েতে পরলে আসলে সবই ভালো লাগে। আচ্ছা, এটা দেখো একদম একটা মিষ্টি মিষ্টি পিঙ্ক, সরি মিষ্টি রেড কালারের মধ্যে সিঁদুর লাল যেটাকে বলে, হ্যাঁ, একটা টেম্পল টাইপের পার্ট দিয়েছে এটার মধ্যে। এটার পার্টটা একটা সুন্দর একটা টেম্পল টাইপের পাড়ের মধ্যে অরেঞ্জ এন্ড হচ্ছে রেড কম্বিনেশন, ঠিক আছে? অরেঞ্জ এন্ড হচ্ছে রেড কম্বিনেশন। ওয়াও, সুন্দর লাগছে না? এটা অনেক সুন্দর। হ্যাঁ, একদম অরেঞ্জ এন্ড হচ্ছে red combination, blouse piece making চলছে, মেকিং এ চলছে। ওকে, প্রাইস থাকছে এটার পনেরো হাজার পাঁচশো টাকা।